সব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর না, ওসব নাকি বেশ পুরনো।
Hello everyone, welcome to our channel বলে গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শীতকালের সন্ধেবেলা এখন যাচ্ছি বইমেলাতে। এখন বিভিন্ন স্থানে প্রত্যেক প্রত্যেক বছরই এই সময় বইমেলা অনুষ্ঠিত হয়ে থাকে। কোন্নগরে হচ্ছে, কোন্নগর কালীতলার ওখানে শকুন্তলা মন্দিরের মায়ের ওখানে পাশে যে দুটো মাঠ আছে, তিন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত। চলো কথা না বলে এগিয়ে যাই।
চলে এসেছি কোন্নগর বইমেলার সামনে। এখন বইমেলার ভিতরে প্রবেশ করব। শুধু বইমেলা নয়, তার সঙ্গে এখানে পুষ্প প্রদর্শনীও আছে।
সাথে তোমার মনের কাছে বন্ধু বইকে ভালোবাসো, তোমার মনের কাছে বন্ধু বইকে ভালোবাসো। এসো এসো সাথে এসো, বইয়ের সাথে এসো। মেলায় চলো যাই, বই কিনুন বই পড়ুন শিক্ষাটা আগে চাই। বাড়ি বাড়ি বই চাই, বই মেলায় চলো যাই, বই কিনুন বই পড়ুন শিক্ষাটা দিয়ে চাই। নামি দামি বই স্টল এই মেলাতে, দেখা নয় বই কিনে পড়ুন শিক্ষা বাড়াতে। নামি দামি বই স্টল এই মেলাতে, দেখা নয় বই কিনে পড়ুন শিক্ষা বাড়াতে। হাতে হাতে মোবাইল পড়ার রেওয়াজ কই, হাতে হাতে মোবাইল পড়ার রেওয়াজ কই। কোন্নগর পৌরসভা হুগলি জেলায় নাম, সুস্থ পরিষেবার জন্য পেয়েছে সুনাম। কাউন্সিলর আর চেয়ারম্যান সদা জাগ্রত, মানুষের সেবা করার জন্য নিয়েছেন ব্রত। এসো গানে গানে শপথ করি কোন্নগর সাজাই। বাড়ি বাড়ি বই চাই, বই মেলায় চলো যাই, বই কিনুন বই পড়ুন শিক্ষাটা দিয়ে চাই। নামি দামি বই স্টল এই মেলাতে, দেখা নয় বই কিনে পড়ার রেওয়াজ কই, হাতে হাতে মোবাইল পড়ার রেওয়াজ কই। প্রতিটি ওয়ার্ড ঝকঝকে তকতকে, দশ গলি এলো গলি ঢালাই রাস্তাতে। প্রতিটি ওয়ার্ড ঝকঝকে তকতকে, দশ গলি এলো গলি ঢালাই রাস্তাতে। চওড়া হোক বা সরু গলি আলোয় ছড়াছড়ি, গর্ব করি পরিষেবার তুলনা যে নাই।
বাড়ি বাড়ি বই চাই, বই মেলায় চলো যাই, বই কিনুন বই পড়ুন শিক্ষাটা আগে চাই। দামি দামি বইয়ের স্টল এই মেলাতে, দেখা নয় বই কিনে পড়ুন শিক্ষা বাড়াতে। হাতে হাতে মোবাইল পড়ার রেওয়াজ কই, হাতে হাতে মোবাইল পড়ার রেওয়াজ কই। আমাদের শেষ নিবেদন কথা রতন সাহা ও সুর সলিল স্যারের। আমি বাংলা জানি না, আমি হিন্দি জানি না, গুজরাটি অসমিয়া তামিল জানি না, বাংলা জানি না, হিন্দি জানি না, জানি শুধু একটাই ভাষা, সে ভাষার নাম ভালোবাসা। বাংলা জানি না, হিন্দি জানি না, গুজরাট। জানতে কি চাও আমি কোন প্রদেশে, গুজরাটি পাঞ্জাবি নাকি মাদ্রাজি? সবার প্রথমে আমি ভারত নিবাসী, সবার প্রথমে আমি ভারত নিবাসী। ভারতীয় বলে ডাকো করি যে আশা। বাংলা জানি না, হিন্দি জানি না, গুজরাটি অসমিয়া তামিল জানি না। ভালোবাসা আমারই ধর্মের নাম, ব্রাহ্মণ ক্ষত্রিয় নাকি হরিজন, আমরা কোন জাতি তাকে কি বা প্রয়োজন? জাত পাত মানি না তো আমরা মানুষ, একটাই ভাষা জানি শুধু একটাই ভাষা, সে ভাষার নাম ভালোবাসা।
বইমেলায় পুষ্প প্রদর্শনীর সাথে প্রত্যেক দিনই হচ্ছে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আজকে আমরা যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি তিনি হলেন নচিকেতা চক্রবর্তী। সব শেষে উনি মঞ্চে উঠবেন, ওনার গান শোনার পর তবেই আমি বাড়ি আসব। বইমেলা হচ্ছে একটি আকর্ষণীয় মেলা যেখানে বিভিন্ন বই প্রদর্শিত হয়। বর্তমানে বইমেলা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। প্রত্যেক বছর শীতকালে এটি বিভিন্ন জায়গায় হয়ে থাকে। মেলা শব্দের অর্থ মিলন, কোনো উৎসব উপলক্ষে বহু মানুষের মিলন। এখানে বইমেলা উপলক্ষে বহু মানুষ এক জায়গায় মিলিত হয়েছে। বইমেলায় অনেক প্রকাশক এবং বই ব্যবসায়ী অংশগ্রহণ করেন। বিভিন্ন ধরনের বই এখানে বিক্রিও করা হয়।
তোমাদের সাথে কথা বলতে বলতে পুষ্প প্রদর্শনীর ওখানেও চলে এসেছি। গোলাপ ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আরও বিভিন্ন ধরনের ফুলও আছে। আর আছে লাউ গাছ, চিচিঙ্গে গাছ, বেগুন গাছ, কমলা লেবু, ক্যাপসিকাম, আরও কত কি। আমার মতো তোমরাও যে যেখানে থাকো নিশ্চয়ই বইমেলায় ঘুরতে গেছো। তোমরা কে কোথায় বইমেলায় দেখেছো আমাকে কমেন্ট করো। আর যারা আমার কোন্নগরে বইমেলা দেখেছো তারাও কমেন্ট করো।
তা আমাদের ফাইন্যান্স অফিসার সম্মানীয় সুলগ্না মুখার্জি আমাদের বইমেলা কমিটির স্মারক তুলে দিচ্ছে। ওরা মাটির গান গাইল আর আমরা ওই বাঁকুড়া থেকে পোড়া মাটির স্মারক তৈরি করেছি, দুটো একদম সম্পৃক্ত হয়ে গেছে। জোরে হাততালি সকলের জন্য। আর আর অভিনন্দন পত্র দেওয়ার জন্য অনুরোধ করছি। আর ডেকে নিচ্ছি আলাপের শিল্পীদের। আমরা অত্যন্ত আমাদের ফাইন্যান্স অফিসার সম্মানীয় সুলগ্না মুখার্জি আমাদের বইমেলা কমিটির স্মারক তুলে দিচ্ছে। ওরা মাটির গান গাইল আর আমরা ওই বাঁকুড়া থেকে পোড়া মাটির স্মারক তৈরি করেছি, দুটো একদম সম্পৃক্ত হয়ে গেছে। জোরে হাততালি সকলের জন্য। আর আর অভিনন্দন পত্র দেওয়ার জন্য অনুরোধ করছি। আর ডেকে নিচ্ছি আলাপের শিল্পীদের। আমরা অত্যন্ত কি সুন্দর লাগছে সাজিয়ে নিয়ে এসছে। তো ধন্যবাদ আপনাদের সকলকেও যারা দাঁড়িয়ে আছেন, দীর্ঘক্ষণ ধরে প্রতিদিন আসছেন, বইমেলা থেকে বই কিনছেন। স্টলেও দেখছি উপচে পড়া ভিড় হয়েছে। তো এই সুন্দর পরিবেশের জন্য আপনাদের কাছে আমরা ঋণী এবং প্রতিদিন আসুন, এই বইমেলাটাকে জীবন্ত করে রাখুন। আপনাদের উপস্থিতির মধ্যে দিয়েই বইমেলা জীবন্ত হয়ে ওঠে প্রতিদিন, এবং আপনারা আছেন বলেই এত সুন্দর করে অনুষ্ঠান করার জন্য আমরা অনুপ্রাণিত হই। আর ডেকে নিচ্ছি মন্দিরের শিল্পীদের। মঞ্চে একটু ডেকে নেবো, আমাদের স্মারক সম্মাননা প্রদান করব প্রয়াসের শিল্পীদের আসার জন্য অনুরোধ করছি। এখানে নির্দিষ্ট সময়ের মধ্যে।
শেষ করছি এবং সঞ্জু ডান্স গ্রুপকে আসতে অনুরোধ করব। আর খুব সুন্দর নৃত্যানুষ্ঠান হয়েছে, একবার জোরে হাততালি দিয়ে শিল্পীদের অভিনন্দন জানান প্লিজ। ছোট্ট ছোট্ট খুব সুন্দর কাজ। আর দেখে নিচ্ছি সঞ্জু ডান্স গ্রুপের শিল্পীদের।
তোমরা চারজন যাবে না?
সঞ্জু ডান্স গ্রুপের শিল্পীরা মঞ্চে আসবে, আমরা অনুরোধ করব অনুষ্ঠান করার জন্যে। আর প্রস্মিতা পাল প্রখ্যাত সঙ্গীত শিল্পী, তিনি এক্ষুনি এখানে আসবে। প্রত্যেককে আমরা অনুরোধ করব আমাদের এই মূল অনুষ্ঠানে থাকার জন্যে। বাংলা ব্যান্ডের অনেক গান এখানে হবে, আমরা প্রত্যেককে অনুরোধ করব আমাদের এবং ক্রিয়েশন অর্গানাইজার যারা আছেন তারা আমাদের সহযোগিতা করেছেন এবং সবচাইতে বড় হচ্ছে আমাদের সাউন্ডে রয়েছে এস অ্যান্ড বি অডিও, তারা সাউন্ড দিয়েছেন, তাদের সমস্ত কর্মীরা এখানে সদা জাগ্রত রয়েছে অত্যন্ত দ্রুততার সঙ্গে। আর আমরা ওই বাঁকুড়া থেকে পোড়ামাটির স্মারক তৈরি করেছি। দুটো দীর্ঘক্ষণ ধরে প্রতিদিন আসছে, বইমেলা থেকে বই কিনছেন,
এখানে বইমেলায় কোনো প্রবেশ মূল্য নেই। বইমেলা দেখে এখন বইমেলা থেকে বেরিয়ে দেখব আরও কিছু খাবারের স্টল আছে, আরও বিভিন্ন ধরনের জিনিসও বিক্রি হচ্ছে।
কি সুন্দর লাগছে সাজিয়ে নিয়ে এসছে। তো ধন্যবাদ আপনাদের সকলকে যারা দাঁড়িয়ে আছেন, দীর্ঘক্ষণ ধরে প্রতিদিন আসছেন, বইমেলা থেকে বই কিনছেন। স্টলেও দেখছি উপচে পড়া ভিড় হয়েছে। তো এই সুন্দর পরিবেশের জন্য আপনাদের কাছে আমরা ঋণী এবং প্রতিদিন আসুন, এই বইমেলাটাকে জীবন্ত করে রাখুন। আপনাদের উপস্থিতির মধ্যে দিয়েই বইমেলা জীবন্ত হয়ে ওঠে প্রতিদিন, এবং আপনারা আছেন বলেই এত সুন্দর করে অনুষ্ঠান করার জন্য আমরা অনুপ্রাণিত হই। আর ডেকে নিচ্ছি মন্দিরার শিল্পীদের।
বইমেলার অপরদিকে যে মাঠটা আছে সেখানেও বসেছে অনেক খাবারের স্টল আর জামা কাপড়, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, কিছু রাইড। প্রত্যেক মেলাতেই জিলিপি, চিনিকাঠি, গুড়কাঠি, বাদাম ভাজা, আচারের দোকান এগুলো থাকবেই। আর এখন তো শীতকাল, তাই পিঠের সমস্ত রকম আইটেমও পেয়ে যাবে।
আমি মেলা থেকে একটাই জিনিস কিনেছি, কানের দুল।
না, ওরা গোল্ডেন কালার নেই, ওইটা দিয়ে ঢুকেছে।
অনেক তো মেলা ঘোরা হলো, এখন চলো আবার যাব বই মেলাতে। এক্ষুনি নচিকেতা চক্রবর্তী স্টেজে উঠবেন, চলো এখন আমরা ওনার গান শুনবো। তোমাদের কার কার নচিকেতা চক্রবর্তীর গান ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। শেষে একটাই কথা বলবো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।
Just was the uniform. নগানে সাইরেনে সংযোগ।
না দেখতে সাদা বোঝা সুস্থ জীবন পড়ার সাইকেলে সংক্ষেপে সিলেবাসে মনোযোগ কম। পড়াদিনে এক ছোট্ট ছোট্ট রাস্তার মোড়ে ওই যে সাইকেল করা দোকানিরা যায় ঘড়ি কম। এরপরে কারো কারো ধোয়া স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর সঙ্গ দিল আছে না কোনো দিন খবরাতে দিলে লাগাছে দীর্ঘদিন। মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপারে, নানা রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র বাণী। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমাদের ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার আমার ব্যবহারের সেই আলমারি যায় না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি যায় না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিলে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল তাতে খেলো পোষা পুরো ময়লা। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমাদের ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
তুমি আসবে বলে জাকির হুসেন ভুল করে ফেলে তালে, তুমি আসবে বলে মুখ্যমন্ত্রী চুমু খেলো স্ত্রীর গালে, তুমি আসবে বলে সোনালি স্বপ্ন ভিড় করে আসে চোখে, তুমি আসবে বলে আগামী বলছে দেখতে আসবো তোকে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে আমার দ্বিধার উত্তর খুঁজে পাইনি, তুমি আসবে বলে এই দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি, তুমি আসবে বলে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে সন্ত্রাসবাদ গুটিয়ে নিয়েছে থাবা, তুমি আসবে বলে জ্যোতিষ ছেড়েছে কত না ভণ্ড বাবা, তুমি আসবে বলে পাড়ার মেয়েরা মুখ করে আছে ভার, তুমি আসবে বলে ঈশান কোণেতে জমেছে অন্ধকার, তুমি আসবে বলে, তুমি আসবে বলে বখাটে ছেলেটা শেষ দিতে দিতে দেয়নি, তুমি আসবে বলে আমার কলম এখনো বিক্রি হয়নি, তুমি আসবে। অন্তবিহীন পথে চলাই জীবন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
বইমেলা থেকে ঘুরে চলে এসে বইমেলায় কিছু না খেয়ে এখানে ভদ্রকালী থেকে নিয়েছি, এটা পাটিসাপটা নিয়েছি, আর এর উপর দেওয়া আছে মালাই, গরম গরম।